নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Bharat Reaction, আপনাদের সঙ্গে রয়েছি আমি অমিত। বন্ধুরা, বাংলাদেশে এখন পরিস্থিতি ঠিক এমন হয়ে গেছে যে একটা কথা আছে না যে ঝাজুর আবার ছুঁচকে বলে তোর পেছনে ছাদা। হ্যাঁ, বেশ কিছুদিন আগেই ওই যখন রাম মন্দির তৈরির ঠিক রায়টা বেরিয়ে আসলো আমাদের সুপ্রিম কোর্ট থেকে, কয়েক বছর আগের কথা বলছি আমি, তো সেই সময় কিন্তু বাংলাদেশ পাকিস্তানিরা খুব চটে গিয়েছিল। তারা বলল এগুলো অন্যায় করা হচ্ছে সংখ্যালঘুদের ওপর, আরো বিভিন্ন কিছু। ঠিক আজকের ডেটে কি হচ্ছে বাংলাদেশে, রিসেন্টলি একটা প্রতিবেদন আমি দেখাচ্ছি আপনাদেরকে, দেখবেন বলছে যে বাংলাদেশে বাতিল ভাষা দিবসের ছুটি। শুধুমাত্র এটাই নয়, তার সঙ্গে রয়েছে মৌলবাদীর চাপে সরস্বতী পূজা ও জন্মাষ্টমী, সেটাও কিন্তু আজকে বন্ধ হলো। দেখুন, আমরা বুঝতে পেরেছিলাম ডক্টর মোহাম্মদ ইউনূস আসার পর থেকে জামাত বাহিনী যেভাবে গজরে উঠেছিল, বাংলাদেশটাকে যেভাবে তাদের কবজায় করে নিয়েছিল, তাতে আমরা খুব ভালোভাবে বুঝতে পেরেছিলাম এই জায়গাতে, এই দেশে নেক্সট টাইম আর কোনো নন মুসলিমের জায়গা হতে পারে না, সম্ভব নয়। কোনো সংখ্যালঘুর জায়গা এখানে হতে পারেই না। আজকের ডেটে হিন্দুদের ওপর তারা অত্যাচার করছে, কালকে ডেটে গিয়ে অন্য সম্প্রদায়ের ওপর করবে। অলরেডি পার্বত্য চট্টগ্রাম এলাকায় যে সমস্ত সংখ্যালঘু থাকে, শুধুমাত্র হিন্দু বলবো না, আরও যে সমস্ত সংখ্যালঘু আছে তাদেরকে কিন্তু অত্যাচার অলরেডি এরা করেছে। তো অবভিয়াসলি এইরকম পরিস্থিতিতে দাঁড়িয়ে বাংলাদেশ আগামী দিনে কোন জায়গায় যাচ্ছে সেটা আমরা খুব ভালোভাবে বুঝতে পেরেছি। পাকিস্তান বাংলাদেশ এখন ঠিক একই রাস্তায় চলেছে। জন্মাষ্টমী সরস্বতী পুজোর ছুটি বাংলাদেশের ক্যালেন্ডার থেকে সম্পূর্ণ বাদ হয়ে গেল। দেখুন, আমাদের হিন্দুদের একটা সবচাইতে বড় উৎসব আমরা বলতে পারি যে সরস্বতী পুজো, কারণ বাচ্চারা আমরা মা সরস্বতীকে প্রণাম করে মা সরস্বতীর আশীর্বাদ নিয়ে তারপরেই আমরা কিন্তু শিক্ষা গ্রহণ করি। সেটা যে কোনো শিক্ষা হতে পারে, সঙ্গীত শিক্ষা, নৃত্য শিক্ষা এবং আরও যে সমস্ত শিক্ষার জগৎ রয়েছে সেই সমস্ত শিক্ষা আমরা কিন্তু হিন্দু শাস্ত্র মতে আমরা মা সরস্বতীর আশীর্বাদ নিয়ে তারপর করি। আর এই মা সরস্বতীর আশীর্বাদ আমাদের হিন্দু ছাত্রছাত্রীদের জন্য অত্যন্ত একটা বলা যেতে পারে যে মাইথোলজিক্যাল দিক দিয়ে, আধ্যাত্মিক দিক দিয়ে একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমরা হাতে খড়ি দিই, বাচ্চারা যখন একটা বয়স পর্যন্ত পৌঁছায় ঠিক তারপরে তাকে হাতে খড়ি দেওয়া হয় মায়ের কাছে নিয়ে গিয়ে, মা সরস্বতীর কাছে নিয়ে গিয়ে। তো এইসব কালচারগুলো বাংলাদেশ এখন আর করতে দিতে চায় না, কারণ তারা চায় সম্পূর্ণ একটা হিজাবে ঢাকা বাংলাদেশ। তো আজকের ডেটে শুধুমাত্র এই যে সরস্বতী পূজা বা জন্মাষ্টমী এই দুটোই বন্ধ হয়নি, হয়েছে বাংলাদেশের সবচাইতে গুরুত্বপূর্ণ যে একটা ছুটি সেটাও বন্ধ হয়েছে, একুশে ফেব্রুয়ারি। আপনারা জানেন যে উনিশশো বাহান্ন সালে উনিশশো বাহান্ন সালে বাংলাদেশে ভাষা আন্দোলন শুরু হয়েছে।
ভাষা দিবস, কারণ একুশে ফেব্রুয়ারিকে ভাষা দিবস হিসাবে পালন করা হয়। আজকে পূর্ব পাকিস্তান ছিল, যখন ভারত ভাগ হয়, বাংলাদেশ একসময় ছিল পূর্ব পাকিস্তান আর পশ্চিম পাকিস্তান। আজকের ডেটে সেটা ভেঙে উনিশশো একাত্তর সালে বাংলাদেশ হয়েছে। আর সেই বাংলাদেশ হওয়ার সবচাইতে বড় একটা কারণ ছিল এই ভাষা আন্দোলন। ভাষা আন্দোলনের পর থেকেই কিন্তু বাংলাদেশে যে স্বাধীনতার একটা যে আন্দোলন বা মুক্তিযোদ্ধাদের যে আন্দোলন, সেটা কিন্তু শুরু হয়ে গিয়েছিল। এটা শুধু আমরা বলছি না, বিভিন্ন বিশেষজ্ঞরা বলে, প্লাস বিভিন্ন জায়গায় যে সমস্ত লিখিত রয়েছে সেগুলোতেও খুব ভালোভাবে পাওয়া যায়। উনিশশো বাহান্ন সালে যখন এই ভাষা আন্দোলন সম্পূর্ণভাবে কার্যকর শুরু হলো, তখনই বোঝা গেল যে এইবার পাকিস্তান আর বাংলাদেশকে ধরে রাখতে পারবে না। তার বীজ কিন্তু আস্তে আস্তে বইছিল। আর সেইটা যখনই ওই যে ডেমোগ্রাফিক দিক দিয়ে চেঞ্জ করার একটা কথা অনেকদিন আগে বলেছিলাম না, যে বাংলাদেশ উনিশশো একাত্তর সালে যখন স্বাধীন হয়েছে, ঠিক সেই সময় পার্বত্য চট্টগ্রাম সম্পূর্ণ ছিল নন মুসলিমদের রাজত্ব। কিন্তু সেই জায়গাটাকে কিভাবে ডেমোগ্রাফিক চেঞ্জ করা হলো, সমভূমি এলাকা থেকে পার্বত্য চট্টগ্রামে মুসলিমদেরকে স্থাপন করা হলো, যে তোমরা যাও ওইখানে গিয়ে তোমরা তোমাদের আধিপত্য বিস্তার করো। আর আপনারা সকলেই জানেন যে কোনো একটা জায়গায় যদি এইভাবে সরকার তাদের প্ল্যান মাফিক ডেমোগ্রাফিক চেঞ্জ করতে চায়, তাহলে সেটা খুব তাড়াতাড়ি সম্ভব হয়ে যায়। পাকিস্তানও ঠিক সেটাই করতে চেয়েছিল। আর এই যে জামাত, এই জামাত বাহিনী, ইউনূসের যে সমস্ত চেলাচামুন্ডা যারা রয়েছে, তারা কিন্তু অ্যাকচুয়ালি সেই পাকিস্তানের সেই একটা প্রজাতির অংশ বলা যেতে পারে। আর তারা চায় যে একুশে ফেব্রুয়ারি যেন সমগ্র বাংলাদেশে যারা রয়েছে, অ্যাকচুয়ালি যারা বাংলাদেশি তারা যেন ভুলে যায়, যারা বাঙালি অ্যাকচুয়ালি তারা ভুলে যায়। কারণ ভাষা দিবস, ভাষা আন্দোলন কেন বলছিলাম যে বাংলাদেশ ছিল বাঙালি ভাষার, মানে বাংলা ভাষার একটা আহ এলাকা, আর পাকিস্তান ছিল সেটা হচ্ছে উর্দু ভাষার এলাকা। তো এই উর্দু এবং বাংলা, যেহেতু বাংলাদেশেও প্রচুর মানুষ বসবাস করত, তো ভোটের দিক দিয়ে কিন্তু একটা সময় কোথাও না কোথাও বাংলাদেশ এগিয়ে যেত। এবার উর্দু এবং বাংলা দুটো ভাষাকে পাকিস্তান যেন গুলিয়ে ফেলেছিল। পাকিস্তান তাদের রাষ্ট্রভাষা করে দিয়েছিল উর্দু, কিন্তু বাংলাকে সেই রকম ভাবে কোনো প্রাধান্য দিত না। যে জায়গায় দাঁড়িয়ে বাংলাদেশে কিন্তু কোথাও কোনো মানুষ উর্দু ঠিকঠাক বলতে পারতো না। তো এইখান থেকেই বীজ শুরু হয় ভাষা আন্দোলন। এখানে আরো বিভিন্ন কাহিনী রয়েছে, বিভিন্ন কিছু রয়েছে, যেগুলো আপনারা ক্লিয়ার ভাবে জানতে চাইলে অনেক এপিসোড রয়েছে, আপনারা সেগুলো দেখে আসতে পারেন। বাংলাদেশের ভাষা আন্দোলন কেন হয়েছিল, কি কারণে হয়েছিল, কার কার অবদান ছিল, সমস্ত কিছু ওখানেই পাওয়া যায়। কিন্তু আলটিমেটলি আমি একটাই কথা বলবো, যে দিনটা যে দিনটা নিয়ে বাঙালিদের পরিচয় বলা যেতে পারে, আজকে সারা বিশ্বে ভাষা দিবস বলতে আমরা একুশে ফেব্রুয়ারিকে জানি, প্রত্যেকটা বাঙালির জন্য একটা গৌরবের দিন এটা।
যে আমরা এই ভাষার জন্য একটা দেশ থেকে আলাদা হয়ে এসেছি, বাংলা ভাষার জন্য। এটা বাঙালিরা বলে, বিশেষ করে বাংলাদেশিরা বলে। আমরা পশ্চিমবঙ্গে বাসী যারা রয়েছি, আমরা কিন্তু ভারতের একটা অংশ। ভারতে সেই রকম ভাবে ভাষার কোনো ইয়ে নেই। আমরা এখনো পর্যন্ত জানি যে ভারতের কোনো রাষ্ট্রভাষা নেই, কারণ আমরা যে জায়গায় যাব সেখানে বিভিন্ন রকমের ভাষা রয়েছে। আমরা সাউথে গেলে ওখানেও প্রায় আট দশ রকমের ভাষা পাওয়া যায়, নর্থে গেলে সেখানে আট দশ রকমের ভাষা পাওয়া যায়, পূর্ব দিকে আসলে সেখানে দশ পনেরো রকমের ভাষা পাওয়া যায়। তো সেই রকম প্রত্যেকটা এলাকাতে ডিফারেন্ট ডিফারেন্ট ভাষার মিক্সার রয়েছে আমাদের ভারতবর্ষ। তাই আমরা ভারতবর্ষটাকে সেইভাবেই তৈরি করেছি। কিন্তু বাংলাদেশ একচেটিয়া ছিল বাঙালিদের। আর এই ভাষা দিবসটাও কিন্তু আজকে ইউনূস মোহাম্মদ কি করছে, তার ওই জামাতিদের কথা মতো সে কিন্তু ভাষা দিবসটাকেও বন্ধ করে দিল। আরো অনেক কিছুই আছে এর মধ্যে, বুদ্ধ পূর্ণিমা থেকে শুরু করে বেশ কয়েকটি হিন্দুদের পার্বণ উৎসব, সেগুলো কিন্তু এখানে ছুটি দেওয়া বন্ধ করে দিল। এখন সবে ছুটি দেওয়া বন্ধ হয়েছে, নেক্সট টাইম গিয়ে এই মানুষগুলোর ওপরে এইখানে যারা এই দিনে অনুষ্ঠান পালন করবে, বিশেষ করে যেমন ধরুন সরস্বতী পুজো, যদি এই সরস্বতী পুজোর দিন কেউ যদি পুজো করতে যায়, তাদেরকে মারধর করা হবে, আগুন ধরিয়ে দেওয়া হবে, ওপেনলি কেটে যেভাবে হয় আর কি বাংলাদেশে, এটার মুখে বলা দরকার পড়বে না আপনাদের কাছে। যাই হোক দেখুন, এটা শুরুয়াত হবে। আর এরা কিনা আমাদেরকে পাঠ পড়ায় যে সংখ্যালঘুদের সঙ্গে কিভাবে ব্যবহার করতে হবে। তোমরা বিশেষ করে আমাদেরকে এই পাঠটা না পড়ালেই ভালো, কারণ আজকের ডেটে বর্তমানে বাংলাদেশের চাই, ইভেন পাকিস্তানের চাইতে বেশি মুসলমান আমাদের ভারতে বাস করে। তো সেটা আপনারা খুব ভালোভাবে বুঝতে পারছেন যে মুসলমানদের যদি আমরা ঠিকঠাকভাবে কালচার পালন করতে না দিতাম, তাহলে আজকের ডেটে মুসলমানরা এইভাবে তাদের বংশবিস্তার করতে পারতো না। এটা কিন্তু আমরা ক্লিয়ার বলি আপনাদেরকে। আজকে তারা আমাদের দেশে ভালো আছে, তাই তারা ফুলে ফেপে উঠছে। দেখুন, ভারতবর্ষে একটা সময় কতগুলো মসজিদ ছিল আর আজকের ডেটে কতগুলো মসজিদ আছে, যদি একবার না জেনে থাকেন গিয়ে গুগল করবেন। সারা বিশ্বের মধ্যে ভারতে মসজিদের স্থান কত, সারা বিশ্বে কোন দেশে সবচাইতে বেশি মসজিদ আছে, তারপরে কার স্থান, সেটা একবার দেখে নেবেন। ভারত একটা হিন্দুস্থান, এর হিন্দুস্থানে যদি এতগুলো মসজিদ থাকে, আপনারা কি সেটা একবার ধারণা করতে পেরেছেন যে হিন্দুদের মধ্যে যেখানে সেভেন্টি পার্সেন্ট হিন্দুদের বসবাস, সেই জায়গায় এতগুলো মসজিদ কি করে থাকে? আপনাদের মধ্যে কোনো সময় হবে কোনো জায়গায় বাংলাদেশে যেখানে আজকে ডেটে কি বাংলাদেশের পরিস্থিতি কি হয়েছে, ছয় থেকে সাত পার্সেন্ট হিন্দু দাঁড়িয়েছে, যেখানে কুড়ি থেকে পঁচিশ পার্সেন্ট হিন্দু ছিল সেই জায়গায় ছয় থেকে সাত পার্সেন্ট দাঁড়িয়েছে। বিভিন্ন জায়গাতে মন্দির ভেঙে দেওয়া, সেখানে মন্দিরের ওপরে মসজিদ তৈরি করা, এগুলো আমরা দেখেছি, এগুলো নতুন নয় বাংলাদেশে। তাই বলি, আগে নিজের চরকায় তেল দাও, তারপর আমাদের দিকে এসো। এই যে ছুটি ছাটা বন্ধ করা শুরু হয়েছে না, এখন যদি আমাদের ভারতে কোনো একটা মুসলিমদের অনুষ্ঠান পালন করার সময় যদি আমরা বলি যে এইটা পালন করা যাবে না, তাহলেই তো বিভিন্ন দেশ থেকে বিভিন্ন রকম কমেন্ট শুরু হয়। আর এইগুলো কি হচ্ছে দেখুন, একুশে ফেব্রুয়ারি বাংলাদেশের একটা বড় প্রাপ্তি, আমি বলবো প্রাপ্তি বাংলাদেশের, আর এই একুশে ফেব্রুয়ারিকে বাংলাদেশ ভুলে যাচ্ছে মানে তারা কিন্তু তাদের যে ভিত সেটাকেই তারা ভুলে গিয়েছে। আপনাদের কি মতামত? একুশে ফেব্রুয়ারি কি বাংলাদেশের আসলেও ভুলে যাওয়া উচিত কি মনে হয়? অবশ্যই সেটা কমেন্ট বক্সে লিখতে কিন্তু ভুলবেন না। আর আমার প্রতিবেদন যদি আপনাদের ভালো লেগে থাকে একটি লাইক করবেন, শেয়ার করে আরো সকলের কাছে পৌঁছে দেবেন। আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটিও বাজিয়ে দিন। আজকের মতো এই প্রতিবেদন এখানে সমাপ্ত করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।